চারাটা নিয়েছে 5 টাকা, বাজারে এখন কপির দামও 5 টাকা। আর এটা ফাটা কপি, এটা হয়তো 3 টাকাতেও দেবে না।
এই হচ্ছে আমাদের বাজারের পরিস্থিতি, যেখানে অসময়ে বাজার থেকে সবজি কেনা দায় হয়ে যায় শুধুমাত্র দামের কারণে। আর যখন চাষিরা তাদের শরীরের ঘাম ঝরিয়ে ফসল তুলে বাজারে নিয়ে যায় বিক্রির উদ্দেশ্যে, তাদের পরিশ্রমের দামটা তো ছেড়েই দিচ্ছি, তাদের খরচের দামটুকু হয়তো ওঠে না। এরকমভাবে চলতে থাকলে একটা সময় আসবে যখন চাষিরা আর চাষ করবে না, ধীরে ধীরে চাষ করাই বন্ধ করে দেবে। শুধুমাত্র কিছু প্রভাবশালী মানুষের কারণেই কিন্তু বাজারের আজ এই পরিস্থিতি। আমাদের সরকারের উচিত যে বাজার দর নিয়ন্ত্রণের দিকে সঠিকভাবে নজর দেওয়া। যাই হোক, কপিটা কী কারণে ফাটলো সেটা তো বুঝতে পারছি না, হতে পারে বোরনের কারণে। বাজারে কপির দাম যাই হোক না কেন, আমার এই বাগানের কপির দাম কিন্তু অমূল্য। সম্পূর্ণ জৈব পদ্ধতিতে নিজের বাগান থেকেই তোলা বিষমুক্ত কপি। তোমরা কে কে অর্গানিক চাষ পছন্দ করো কমেন্ট করে জানিও। এরকম গুরুত্বপূর্ণ ইনফরমেটিভ ভিডিও আরও পেতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো।